আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে অন্যরকম একটা মুরগির মাংস শেয়ার করতেছি। অন্যরকম বললে ভুল হবে, কারণ এই ধরনের রেসিপি হয়তো অনেকে অনেকভাবেই শেয়ার করেছে। তারপর আমি কিন্তু আগেই আপনাদেরকে বলেছি, আমি কিন্তু এতটা ভালো রাঁধুনি নই বা আমি প্রফেশনালি রাঁধুনিও নই। তারপরে আমি যখন একটা চ্যানেল খুলেছি যার জন্য টুকিটাকি কিছু ভিডিও দিব আপনাদের সাথে, যে যখন যেটা আসলে আমার ভালো লাগে সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে যাবেন। তো আজকে মুরগি মাংসটা আমি যে প্রসেসে রান্না করতেছি এইভাবে আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় এভাবে ট্রাই করলে। আমি যে প্রসেসে করতেছি সেটা আপনাদের সাথে সম্পূর্ণ এটাই শেয়ার করলাম। আমি তেলের মধ্যে কিছুটা গোটা গরম মশলা দিয়ে এটা একটু ভেজে তার মধ্যে এটাকে এটার মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। আমি এখানে ব্রয়লার মুরগিটা নিয়েছি, যেহেতু আমার এই রান্নাটা সম্পূর্ণ পানি ছাড়া হবে তার জন্যই আমি ব্রয়লার মুরগিটা নিয়েছি। এটাই আসলে এই রান্নার জন্য বেস্ট। তো আমার মাংসের সাথে যখন তেলটা একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি মাংসগুলোকে, তারপর এটার মধ্যে কিছুটা আমি বাটা মশলা দিয়ে দিলাম, আদা রসুন বাটা আর কিছুটা পেঁয়াজ বাটা। তারপরে একটু লবণ দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে আবার মাংসটাকে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তারপরে এটার মধ্যে আবার গুঁড়া মশলাটা দিলাম। গুঁড়া মশলা আমি দিয়েছি কেন, মরিচের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। আমি এখানে হলুদের কোনো ব্যবহারও করব না। এখানে দুটা জিনিসই দিচ্ছি না, একটা হলো হলুদ গুঁড়ো আর একটা হলো পানি। পানি ছাড়া আসলে অনেকেই ভাবে যে রান্না কিন্তু হয়। আমি এটাকে এই মশলা বারবার করে দিব আর বারবার করে নাড়বো। তো আপনারা এটা কিন্তু চুলার হিটটা একদম লো করে দিয়ে তারপর এটা রান্না করতে হবে, নতুবা এটা নিচে লেগে যেতে পারে, মানে পাতিলের তলায় আর কি লেগে যেতে পারে। তার জন্য আমি আস্তে আস্তে করে মশলা দিচ্ছি, আস্তে আস্তে করে নেড়ে নেড়ে সেটাকে রান্না করতেছি। তো আমি মাঝে মধ্যে এটাকে ঢাকনা দিয়ে রাখতেছি, সে জিনিসটা আপনাদের সাথে দেখালাম না। ঢাকনা দিলে কি হয় কি, একটু থেকে একটু একটু পানি বের হয়। তো আমার মশলা দেওয়া হয়ে গেলে আমি যখন মশলার সাথে মাংসটা মোটামুটি কষানো হয়ে যাবে সে পর্যায়ে আমি কিছুটা টক দই দিয়ে দেব। তারপরে দিব কিছুটা বাদাম বাটা আর পোস্ত বাটা। তো এই তিনটা জিনিস এটার মধ্যে দিব, দিয়ে আবার এটাকে ভালো করে নাড়বো। নেড়ে চেড়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তো এটা ঢাকনা দিলে হয় কি, আস্তে আস্তে করে মাংসের ভেতরে যে পানিটা থাকে সেটা একটু বের হয়ে আসে। তো এটা ঢাকনা দেওয়ার পরে যখন মাংস থেকে অনেকটা পানি বের হয়ে যাবে, তা সেই পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ এটার মধ্যে দিয়ে দেবো। তারপরে এটার মধ্যে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তাটা আসলে পেঁয়াজ বেরেস্তা করে রাখলে এটা অনেকটা মচমচে হয়ে যায়। এটা হাত দিয়ে আপনি ভেঙে এটার মধ্যে দিয়ে দিতে পারেন। আর পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার সাথে সাথে কিন্তু মাংসের কালারটা চেঞ্জ হয়ে যায়, কালারটা খুব সুন্দর হয়ে যায়। আমি যে এটার মধ্যে হলুদের গুঁড়ো দিচ্ছি না সেটা বোঝাই যাবে না আর কি, এটা এ ধরনের এতটা সুন্দর হয়। তার মধ্যে আপনারা এটার মধ্যে কিশমিশ বা বাদাম দিতে পারেন, যেহেতু আমি বাদাম বাটাটা ইউজ করেছি তার জন্য আমি আর কোনো বাদাম কুচি দিলাম না। আর এটার মধ্যে আমি কিশমিশও ব্যবহার করব না, আমি এখানে দিচ্ছি আলু বোখারা। তো আপনারা যদি না দিতে চান সেটা নাও দিতে পারেন। আর নামানোর আগে আমি জাস্ট একটু গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব।
তো আমার মাংসটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটাকে নাড়তেছি অনবরতই, নেড়ে নেড়ে এটাকে আসলে রান্না করে নিচ্ছি। তো এই রান্নাটা খেতে খুবই মজা হয়, আপনারা যদি ভালো লাগে বাসায় ট্রাই করতে পারেন, ট্রাই করে সবাইকে খাওয়াতে পারেন। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে সাবস্ক্রাইব করতে তো আর টাকা খরচ হয় না, যদি ভালো লাগে আমার ভিডিওগুলা তাহলে একটা সাবস্ক্রাইব করে দিলে আমিও হয়তো একটু এগিয়ে যেতে পারবো, আপনাদের সাথে কমিউনিকেশনটা রাখতে পারবো। তা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।